তিরিশ আগস্ট শুক্রবার বিকাল চার ঘটিকায় পাঁচবিবি উপজেলার আওলাই ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে জামাতে ইসলামীর উদ্যোগে গোর্না সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দীর্ঘ ষোলো বছর পর প্রকাশ্যে এক গুরুত্বপূর্ণ কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড সভাপতি মোহাম্মদ মনসুর রহমানের সভাপতিত্বে বিশাল এই কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে আলোচনা পেশ করেন জয়পুরহাট জেলা জামায়াতে ইসলামীর অন্যতম কর্মপরিষদ সদস্য ও পাঁচবিবি উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান প্রভাষক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। প্রধান অতিথি প্রভাষক মোস্তাফিজুর রহমান বলেন, ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সাড়ে পনেরো বছরের শাসন আমলে বাংলাদেশ বিরোধী মতের রাজনৈতিক দলের নেতাকর্মী সহ অসংখ্য মানুষকে মামলা, হামলা, গুম করেছেন, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এবং এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এই জামায়াত শিবিরই জনগণকে সঙ্গে নিয়ে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করবে। উপজেলা নায়েবে আমির অধ্যক্ষ আজিজুল হক ঠান্ডা বলেন, আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য জান ও মালের কুরবানি দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত থাকতে হবে। উপজেলা সেক্রেটারি মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তার বলেন, দিন প্রতিষ্ঠার কাজ করা এটি একটি ফরজ ইবাদত। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য দুনিয়াতে কল্যাণ ও পরকালে মুক্তির জন্য ইসলামী আন্দোলনের কোনো বিকল্প নেই। তিনি উপস্থিত সবাইকে ইসলামী আন্দোলনের কাজকে বেগবান করার জন্য উদাত্ত আহ্বান জানান। ইউনিয়ন আমির নূর হোসেন আকন্দ বাবু বলেন, হাসিনা, খালেদা, ফখরুদ্দিন, মঈনুদ্দিন সব দেখা শেষ, আগামীর দিন হবে ইসলামের বাংলাদেশ। জয়পুরহাট থেকে মোহাম্মদ আলামিন, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।